গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমার আজকে তৃতীয় ভিডিও আমি আজকে করতে চলেছি এসএসসির ইন্টারভিউ নিয়ে। তো আজকে অলরেডি অনেক সাবজেক্টের ইন্টারভিউ ডেট দিয়ে দিয়েছে আমরা জানি, এবং তার সাথে সাথে অলরেডি অনেক সাবজেক্টের প্রায় ভেরিফিকেশানও হয়ে গেছে। তো ইন্টারভিউর জন্য আমরা কতটা প্রিপেয়ার্ড সেই বিষয়ে যদি আজকে আমি একটা ভিডিও বানাতে চলেছি। আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন এবং আপনাদের মতামত জানাবেন বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন আপনারা। শুরু করছি আজকে একটা পিপিটির মাধ্যমে। সেটা হলো আজকের টপিকটা আমি আগে আগে জানিয়ে দিয়েছি যে কীভাবে আমরা প্রিপারেশান নেব ইন্টারভিউর জন্য। তো যদি আমি পুরো ইন্টারভিউটা যদি পাঁচটা মূল স্টেজে আমরা আলোচনা করতে পারি, সেটা প্রথম স্টেজে আসবে যে প্রি ইন্টারভিউ, যেখানে আমরা মেন্টালি প্রিপেয়ারনেস আমাদের যেখানে দরকার, যে আমরা কীভাবে মেন্টালি প্রিপেয়ার্ড হব, একটা সাবজেক্টে কীভাবে প্রিপারেশান নেব। সেকেন্ড স্টেজে যদি আমরা আসি, সেটা হলো ডে অফ the interview, ওই পার্টিকুলার ডেতে আমাদের কী করণীয়, আমরা কী করব। তিন নম্বর এন্টারিং অ্যান্ড সিটিং, আমরা যে রুমে আমাদের ইন্টারভিউর জন্য আমাদের ডাক পড়বে, যে রুমে আমাদের জন্য অ্যারেঞ্জ করা আছে, আমরা সেই রুমে কীভাবে এন্টার করব, কীভাবে বসবো চেয়ারে, বা আমাদের ডিউরিং the interview fourth স্টেজে যে আমরা কীভাবে ইন্টারাকশন করতে পারি, কী কী প্রশ্ন প্রবাবলি আমাদের আসতে পারে অল সাবজেক্ট বেসিসে, এবং আমরা কীভাবে ইন্টারভিউ রুম থেকে এক্সিট নিতে পারি। তো পুরো ইন্টারভিউ প্রিপারেশনটা যদি আমরা এই পাঁচটা স্টেজে আলোচনা করতে পারি, আমরা তাহলে এখানে স্টেপ বাই স্টেপ আমরা দেখে নিই আমরা কীভাবে এটা প্রিপারেশান নিতে পারব। প্রথম যেটা বলে রাখি যে যদি আমার চ্যানেলে ভালো লাগে আপনাদের, যদি আপনারা ইনফরমেশান পেয়ে থাকেন, সেটা অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। প্রথম যেটা আছে প্রি ইন্টারভিউতে, প্রি ইন্টারভিউ বলতে আমরা যেটা জেনে গেছি অলরেডি আমাদের ইন্টারভিউ ডাক এসছে, আমরা কীভাবে প্রিপারেশান নেব, সেটা সাবজেক্টে হতে পারে, সেটা হচ্ছে কি মেন্টাল স্ট্রেসে হতে পারে। তো যেটা একদম প্রথমে দরকার, যেটা আমাদের আমি প্রি ইন্টারভিউ স্টেজে যে ইন্টারভিউ দেওয়ার জন্য আমি সেখানে কটা মেন পয়েন্টের এখানে আলোচনা করার চেষ্টা করবো। একটা হলো মেন্টাল প্রিপারেশন প্রি ইন্টারভিউ স্টেজে। সেকেন্ডটা আসছে যে আমাদের স্লিপ আর নিউট্রিশন, আমাদের প্রয়োজন পর্যাপ্ত পরিমাণ ঘুম এবং খাবার। তিন নম্বরে আমি আসছি সাবজেক্ট এবং আদার রিলেটেড নলেজ, আমরা কীভাবে আমার নিজের সাবজেক্ট এবং আদার্স অন্যান্য নলেজে আমরা কী কী বিষয় আমাদের জানা দরকার। চার নম্বর ডিজিটাল ক্লাসরুমের আইটিসি সংক্রান্ত কী ইনফরমেশন আমাদের জানা দরকার। তারপর overall education system, personality as a teacher and mock interview, এই কটা স্টেজে আমরা প্রাথমিকভাবে আমাদের প্রিপারেশান নেওয়া দরকার আছে বলে আমি মনে করি। প্রথমে যদি দেখি প্রি ইন্টারভিউ স্টেজে এখানে মেন্টাল প্রিপারেশন স্ট্রেস ম্যানেজমেন্ট বলতে আমরা স্বাভাবিক ক্ষেত্রে কি আমরা ইন্টারভিউ সামনে এলেই আমরা প্রথমে ভেবে যে আমরা কী করব, আমাদের অগাধ সিলেবাস, আমরা কীভাবে তৈরি হব। তো প্রথমত সেটা থেকে বেরিয়ে আসার জন্য আমাদের পজিটিভ সেলফ টক খুব দরকার।
যে এটা আমরা নিজেকে নিজে প্রিপারেশন করছি, আমি যেটা পড়েছি, আমার অলরেডি সাবজেক্টের কতটা নলেজ আমাদের সেই সংক্রান্ত আমাদের পরীক্ষা হয়ে গেছে, নলেজ হয়ে গেছে। কিন্তু ভাইভাটা বা ইন্টারভিউটা এটা মূলত পার্সোনালিটি টেস্ট। তো সেক্ষেত্রে আমাদের সবসময় পজিটিভ সেলফ টক দরকার, যে আমি কতটা পড়েছি কতটা জেনেছি সেটা ইম্পর্টেন্ট নয়, এখানে আমি নিজে কীভাবে প্রেজেন্ট করছি সেটা ইম্পর্টেন্ট। তো সেই দিক দিয়ে আমরা মেন্টালি প্রিপারেশান নিতে হবে এটাই, যে সব কিছু ভালোই হবে। হুম এবং সেই জন্য যে আমরা কন্টিনিউ যে বই পড়ে যাবো, যে আমার সাবজেক্টে বই পড়ে যাই কোথা থেকে প্রশ্ন আসবে, একদমই না। তো এটা পুরোপুরি তোমার সাবজেক্টের নলেজের পরীক্ষা নয়, ইন্টারভিউ নয়। তো সেই জন্য সেই জিনিসটা থেকে বেরিয়ে আসতে হবে সাবজেক্ট থেকে, এবং নিজেকে নিজে পজিটিভ কথাবার্তা, সেলফ টক, আর নিজেকে নিজের সঙ্গে প্রিপারেশন নেওয়া, সেইভাবে মানসিক প্রস্তুতি আমাদের দরকার। দ্বিতীয়ত যেটা আমরা জেনে গেছি অলরেডি, তো সেক্ষেত্রে আমাদের আমাদের টেনশন কাজ করে, অ্যাংজাইটি কাজ করে, সেজন্য কী হয় আমরা ঠিকমতো না খেতে পারি না ঘুমাতে পারি। তো এই বিষয়টা আমাদের প্রচণ্ড নেগেটিভভাবে ইম্প্যাক্ট করে আমাদের ফিজিক্যালি ও মেন্টালি। সেই জন্য রিল্যাক্সেশন দরকার এবং খাদ্য অভ্যাস বলতে এমন কিছু খাবার না খাওয়া যেটা আমার ফিজিক্যালি আনফিট করে দিতে পারে ইন্টারভিউর আগে, সেটা মাথায় রাখা। এবং ঘুমানো, অবশ্যই ঘুম দরকার। ঘুমে আমাদের অনেক কিছু শার্পনেস আসে, ব্রেনের শার্পনেস আসে। সেক্ষেত্রে আমরা কোনো জিনিস পড়ার পরেও যদি ঠিকমতো স্লিপ না হয় সেক্ষেত্রে আমরা বুঝতে পারি যেটা আমি ঠিকমতো প্রেজেন্ট করতে পারছি না, ওই জন্য প্রপার স্লিপটা খুব দরকার। সাবজেক্ট এবং আদার রিলেটেড নলেজের ক্ষেত্রে আমরা কী কী বিষয়ে আমরা বেসিক্যালি ইনিশিয়ালি প্রিপারেশন নেব সেই বিষয়টা যদি একটু আলোচনা করা যেতে পারে। এখানে দেখো প্রথমে লেখা আছে যে আমার যে নিজের সাবজেক্ট সেটা আমি যথেষ্ট পড়েছি, আমি গ্র্যাজুয়েশন করেছি, মাস্টার্স করেছি, পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছি। কিন্তু এখানে যেটা দরকার সেটা হলো সাবজেক্ট নলেজের সিলেবাস। সিলেবাস বলতে আমি যেটা পড়েছি তার সিলেবাস, বা আমি যেই ক্লাসের জন্য ইন্টারভিউ দিচ্ছি ইলেভেন টুয়েলভ নাইন টেন, সেই সিলেবাস সম্পর্কে যাতে আমার ডিটেলস ইনফরমেশান আমার কাছে থাকে, এবং আমার পার্টিকুলার সাবজেক্টের জন্য স্পেশালি কী কী Pedagogy, কী কী টিচিং স্কিল হতে পারে, আমার সাবজেক্টটা স্টুডেন্টের সামনে প্রেজেন্টেশন করার জন্য কী কী প্রসেস আমি ইউজ করতে পারি, কী কী টেকনিক ইউজ করতে পারি, সে সাবজেক্ট স্পেসিফিক Pedagogy সম্পর্কে আমাদের জানা দরকার আছে। দ্বিতীয় হচ্ছে কি আমরা জানবো সাবজেক্টের, আমাদের পার্টিকুলার সাবজেক্টের কিছু অথর হতে পারে, অথরের বা এডুকেশনিস্ট বা যারা হচ্ছে কি লিটারেসি ক্ষেত্রে যাবে তারা সাহিত্যিকের নাম জানবে, যারা এডুকেশনে যাবে তারা হচ্ছে কি শিক্ষাবিদের নাম বা মনোবিদের নাম, যে কোনো যে কোনো যা সাবজেক্টে দেখবেন তারা হিস্টোরিয়ানসের নাম, এমন কিছু ব্যক্তি ব্যক্তির বই বা ব্যক্তির নাম আমাদের জানা অবশ্যই দরকার নিজের সাবজেক্ট স্পেসিফিকে। ওকে, তারপরে দেখবেন যে এই ফরমেটিভ সাবমেটিভ অ্যাসেসমেন্টের যে কথা বলা হচ্ছে সেক্ষেত্রে আমাদের এখন নতুন সিস্টেমে দেখবেন এটা অ্যাড হয়েছে যে স্টুডেন্টদের কন্টিনিউয়াসলি অ্যাসেসমেন্ট হচ্ছে। তো ফরমেটিভ সাবমেটিভ অ্যাসেসমেন্ট আমরা কীভাবে করতে পারি আমার নিজের সাবজেক্টের স্টুডেন্টদের জন্য, সেই সংক্রান্ত প্রিপারেশন আমাদের দরকার আছে। ওকে, এবং যেহেতু আমরা প্রত্যেকে ধরে নিচ্ছি আমরা বিএড করা আছে, সেক্ষেত্রে আমাদের টিচিংয়ের ক্ষেত্রে বা কোশ্চেনের ক্ষেত্রে সব জায়গায় কিন্তু এখন এই রিভাইজ ব্লুম ট্যাক্সোনমিটা ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, তো সেই বিষয়টা একটু দেখে যাওয়া, রিভাইজ ব্লুম ট্যাক্সোনমি কী আছে এবং আমাদের সাবজেক্ট স্পেসিফিকে আমরা কিভাবে ওই স্টেপ ব্লুমের যে স্টেপ আছে, যে ব্লুমের যে তিনটে যে ক্ষেত্র আছে।
সেখানে আমরা আমাদের সাবজেক্টটা কীভাবে ফিট হবে, কী ধরনের কোশ্চেন আমরা করতে পারি, কী ধরনের আমাদের এডুকেশন অবজেক্টিভ হবে, সেই বিষয়গুলো আমরা ব্লুম ট্যাক্সোনমি অনুযায়ী একটুখানি দেখে নেব। যেহেতু অলরেডি আমরা বিএড করেছি, এটা ব্লুম ট্যাক্সোনমিটা নতুন কিছু না। আমরা যে প্রত্যেকটা সাবজেক্টে আমরা যে লেসন প্ল্যান করেছি, আমরা যে প্র্যাকটিস টিচিং করেছি, সেটা কিন্তু সব কিছু এই একটা ফরম্যাট আছে, সেই বিষয়টা একটু দেখে নেওয়া। ওকে, যদি প্রশ্ন করতেই পারে যে তোমরা বিএড করেছি, তো শুধু এডুকেশন সাবজেক্টের ক্ষেত্রে না, সব ক্ষেত্রে এটা আসতে পারে। দ্বিতীয়ত বলছি আমি প্রি ইন্টারভিউ স্টেজে কিন্তু এখনও আমরা আছি, সেখানে আমরা কী কী বিষয় জেনে নেবো। যেমন ডিজিটাল ক্লাসরুম আইটিসি, আমাদের নতুন ন্যাশনাল এডুকেশনাল পলিসি টোয়েন্টি টোয়েন্টিতে এবং বর্তমানে সেন্ট্রাল গভর্নমেন্ট এনসিইআরটি বা স্টেট গভর্নমেন্ট অনেক অনেক ডিজিটাল প্ল্যাটফর্ম আছে, সেটা সম্পর্কে আমাদের জানা, অ্যাওয়ার হওয়া খুব দরকার। ওকে, সে সংক্রান্ত প্রশ্ন আসতে পারে যে গভর্নমেন্ট নতুন কী কী ধরনের ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করেছেন যার মাধ্যমে স্টুডেন্টদের টিচিং বা লার্নিংয়ের ক্ষেত্রে হেল্প হতে পারে, সে সংক্রান্ত প্রশ্ন আসতে পারে। তো সে সম্পর্কে আমাদের প্রি ইন্টারভিউ স্টেজে আমরা যখন পড়াশোনা করছি এইসব বিষয়ে পড়াশোনা করব। আর একটা হচ্ছে যে আমাদের ওভারঅল এডুকেশন সিস্টেম সম্পর্কে কী কী বিষয় আমাদের জানতে হবে। যেমন জানতে হবে যে আমাদের বর্তমানে এডুকেশন সিস্টেমে ওয়েস্ট বেঙ্গলে অথবা ওভারঅল ইন্ডিয়াতে কী কী চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে অ্যাজ এ টিচার, তুমি কী কী চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারো এবং তার সলিউশন তোমার প্রবাবলি কী আনসার হতে পারে সলিউশনের জন্য, এই সমস্ত বিষয়গুলো অবশ্যই একটুখানি দেখে যেতে হবে। মনে রাখতে হবে এটা কিন্তু পার্সোনালিটি টেস্ট, এখানে তুমি এক্স্যাক্টলি সলিউশন তোমার যেটা উত্তর দেবে সেটাই সলিউশন তা কিন্তু নয়। ওকে, তারপরে আসছি আমরা যে এসএসসি নোটিফিকেশান যেগুলো হয়েছে, রুলস রেগুলেশন যেগুলো বেরিয়েছে, সে সংক্রান্ত ক্লিয়ার ইনফরমেশন যেন আমার কাছে থাকে ইন্টারভিউ দেওয়ার আগে। তাছাড়া হচ্ছে কি বর্তমানে স্টেট লেভেলে, ন্যাশনাল লেভেলে এডুকেশন সংক্রান্ত নিউজ, বিশেষ করে স্কুল এডুকেশন, এই সংক্রান্ত নিউজ যেন আমি আপ টু ডেট নলেজ আমার কাছে থাকে। ওকে, যেমন কারেন্ট সিচুয়েশন সম্পর্কে যে আমি এডুকেশন সিস্টেম সম্পর্কে সচেতন আছি কি না সেটা কিন্তু জানা আমাদের খুব দরকার। তারপর আসছে নতুন যে এনইপি সিস্টেম চালু হয়েছে স্কুল এডুকেশনের ক্ষেত্রে, তার স্ট্রাকচারটা জানা খুব দরকার, যে কত বছর থেকে কত বছর যে প্রি প্রাইমারি, প্রাইমারি, যে এখন এখন যে নতুন স্ট্রাকচার এসছে সেই স্ট্রাকচার সম্পর্কে জানা খুব দরকার। যদি আপনারা মনে করেন এই স্ট্রাকচার সম্পর্কে আমরা জানতে চান, তো আমি অন্য একটা নতুন ভিডিও বানাতে পারি এই সম্পর্কে যে এনইপি নতুন স্ট্রাকচারটা কী হয়েছে। এবং প্রত্যেকে দেখবে এনইপি স্ট্রাকচার অনুযায়ী প্রত্যেকটার সিলেবাস চেঞ্জ হয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের কারিকুলামের ফ্রেমওয়ার্ক চেঞ্জ হয়েছে। তো আপনারা কিন্তু প্রত্যেকেই সেই সাবজেক্টের ফ্রেমওয়ার্কটা অবশ্যই সেটা দেখে যাবেন প্রত্যেকে নিজের সাবজেক্টের। ওকে, তারপরে প্রি ইন্টারভিউ স্টেজে আমাদের as a personality, as a teacher আমার কী কী বিষয় জানা দরকার, কী কী প্রশ্ন আমার আসতে পারে, কী কী বিষয় স্টাডি করতে হবে, এটা কিন্তু সাবজেক্টের বেসিসে নয়। যেমন বলতে পারে যে আপনি কেন টিচার হতে চান, এটা কমন প্রশ্ন, নাইনটি পার্সেন্টের ক্ষেত্রে এটা করতেই পারে, নাইনটি পার্সেন্টের ক্ষেত্রে। আমি যে আমি বলি আপনাকে, যেটা হলো যে আমি হয়তো পার্সোনালি এই কোনো স্কুলের ইন্টারভিউ আমার বসা হয়নি, ফেস করা হয়নি, বাট আমি কলেজ ইউনিভার্সিটিতে পরে অনেক ইন্টারভিউ ফেস করেছি।
সেই সংক্রান্ত বাস্তব এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করব এই পুরো ভিডিওতে, যে কীভাবে অ্যাজ এ পার্সোনালিটি সম্পর্কে কী কী টিচার কী ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো আমি আমাদের এই ভিডিওতে আমি শেয়ার করব। দ্বিতীয় আসছে যে আপনাদের স্টুডেন্টদের সাথে, প্যারেন্টদের সাথে অনেক কনফ্লিক্ট হয়, ওকে, সেগুলো অ্যাজ এ টিচার আপনি কীভাবে রিজলিউশন কীভাবে রিজলভ করতে পারেন, বা ক্লাসরুমের মধ্যে কোনো স্টুডেন্ট মোবাইল নিয়ে এসছে, তো আপনি সেক্ষেত্রে কী অ্যাকশান নিতে পারেন, কী করতে পারেন, ওকে। তারপরে হচ্ছে যে আপনার ক্লাসে অনেক ধরনের স্টুডেন্ট থাকতে পারে, এই ইনক্লুসিভ এনভায়রনমেন্ট ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনি কীভাবে ক্লাসরুমটাকে অ্যারেঞ্জ করতে পারেন যে ইনক্লুসিভ একটা সেটিং বা এনভায়রনমেন্ট তৈরি হতে পারে, ওকে। স্টুডেন্ট ড্রপ আউট একটা বড্ড ড্রাস্টিক সমস্যা এখন, একটা বার্নিং প্রবলেম। সেক্ষেত্রে সেই বার্ন এই ডার্নিং এই এই ড্রপ আউটটা এই কমাতে আপনি অ্যাজ এ টিচার কী রোল প্লে করতে পারেন, ওকে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, সেটা হলো স্কুল কমিউনিটি পার্টনারশিপ। এটা বর্তমানে এনইপিতেও গুরুত্ব দেওয়া হয়েছে, শুধু স্কুল এডুকেশনের ক্ষেত্রে না, হায়ার এডুকেশনের ক্ষেত্রেও ভীষণ গুরুত্ব দেওয়া হয়েছে এই কমিউনিটি পার্টনারশিপ ব্যাপারে। অ্যাজ এ টিচার আপনি কী কী ভাবে এই স্কুল কমিউনিটি পার্টনারশিপ ডেভেলপ করতে পারেন। তো আমি বারবার বলছি যে এটা কিন্তু ইন্টারভিউ সাবজেক্টের ইন্টারভিউ না, এটা as a personality, as a teacher আপনি কতটা মেন্টালি প্রিপেয়ার, আপনি কতটা নিজেকে ওয়েলভাবে প্রেজেন্ট করতে পারেন, সেটা কিন্তু মেনলি ভাইবা এখানে দেখা হয়। সেই জন্য এই বিষয়গুলো কিন্তু আপনি as a personality, as a teacher এই বিষয়গুলো আপনি অবশ্যই দেখবেন, অবশ্যই জানবেন, ওকে। একদম শেষে হলো সেটা হলো মক ইন্টারভিউ প্র্যাকটিস। আপনারা কিন্তু অবশ্যই করে যেটা করবেন সেটা হলো আয়নার সামনে বা নিজে ভিডিও রেকর্ডিং করে আপনি নিজেকে প্রেজেন্ট করবেন অন্যের সাথে, ওকে। অন্যকে আপনি প্রশ্ন দিয়ে দেবেন, যদিও এটা পুরো রেপ্লিকা নয় বাস্তব ইন্টারভিউ সিচুয়েশানে, বাট আপনাকে অনেকটা হেল্প করবে এই বিষয়ে আপনি যদি ঠিকমতো যদি মক টেস্টটা ঠিকমতো করতে পারেন ইন্টারভিউ প্র্যাকটিসে। এইটা হলো মূলত প্রি ইন্টারভিউ স্টেজে আপনাকে এই বিষয়টা দেখে যেতে হচ্ছে। তাহলে প্রি ইন্টারভিউ স্টেজে আপনি কী কী দেখছেন, মূলত স্ট্রেস ম্যানেজমেন্ট দেখতে হবে, মেন্টাল প্রিপেয়ারনেস, আপনাকে আপনার পর্যাপ্ত স্লিপ দরকার, সেক্ষেত্রে সাবজেক্ট এবং রিলেটেড নলেজ সেটা আপনার খেয়াল রাখতে হবে, এবং আপনি ডিজিটাল টেকনোলজি সম্পর্কে কী কী বিষয়ে আপনাকে নলেজ রাখতে হবে, আপনি ওভারঅল এডুকেশন সিস্টেম সম্পর্কে কী কী বিষয়ে নলেজ রাখবেন, এবং as a personality, as a teacher আপনি কী কী বিষয় খেয়াল রাখবেন, জানবেন, এবং মক ইন্টারভিউ এই প্রি প্রি ইন্টারভিউ স্টেজে আপনি এই বিষয়গুলো অবশ্যই আপনি খেয়াল রাখবেন। তো এবং সেকেন্ড যদি আমি যেটা আলোচনা করি সেটা হলো ডে অফ the interview. আপনি ইন্টারভিউর ডেতে অলরেডি এসে গেছে, তো সেক্ষেত্রে আপনার কী কী বিষয় আপনাকে সচেতন হতে হবে। প্রথমত আপনি অবশ্যই ঠিকমতো টাইম ম্যাচ করবেন। আপনি পরীক্ষা ইন্টারভিউর জাস্ট পাঁচ মিনিট আগে দশ মিনিট আগে পৌঁছলেন এরকম করবেন না। আপনি ইন্টারভিউ রুমে, ইন্টারভিউ যেখানে ডেট, যেখানে জায়গা দেওয়া হয়েছে, আপনি সেখানে অ্যাটলিস্ট এক ঘন্টা আগে পৌঁছে যান। এটা অনেক কারণ দরকার, সেটা হলো আপনার ওই লোকেশানটাও একটা দরকার, যে যেখানে যেই প্লেসে আপনি ইন্টারভিউ দিচ্ছেন সেটা একটা তার ওয়েদারটা, সেখানে অনেক স্টুডেন্ট গেছে, এই যে একটা এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্টটা আগে থেকে দিলে আপনার অনেক মেন্টালি একটা স্টেবল বা মেন্টালি পিস বা একটা ভাব আসতে পারে।
ওকে, সেকেন্ড থিং, আপনি একটি ড্রেসিং সেন্সটা ভীষণ ইম্পর্টেন্ট অ্যাজ এ টিচার। আপনার যেন ড্রেসিং সেন্সটা একটা মিনিমাম একটা মার্জিত ব্যাপার থাকে একটা ড্রেসিং সেন্স। তো ড্রেসিংটা অবশ্যই যেন অন্যান্য দিনের মতো ড্রেস না হয়, নিট অ্যান্ড ক্লিন। এই নয় যে আপনাকে কোনো ব্র্যান্ডেড জামা কাপড় পরতে হবে, একদমই না। আপনি যেটা পরবেন সেটা যেন কালার যেন মার্জিত হয়, সেটা যেন well and neat and clean থাকে, এই বিষয়টা। ইভেন শুধু ড্রেসিং না, আপনার অ্যাপিয়ারেন্সটাও, আপনি হাতে ফাইল নিয়েছেন, আপনি পেন রেখেছেন, আপনার আপনি চুল আপনি কীভাবে রেখেছেন, এই সব বিষয় কিন্তু আপনাকে অ্যাজ এ টিচার সেখানে প্রেজেন্ট থাকতে হবে যে আপনি কেমনভাবে নিজেকে প্রেজেন্ট করছেন। সেশন আপনার অলরেডি অনেকেরই কিন্তু অলরেডি হচ্ছে ভেরিফিকেশান হয়ে গেছে যদিও আপনাকে এই ডকুমেন্টেশনে, তবুও আমি বলবো যেটা আপনাদের ডকুমেন্টেশন ডকুমেন্ট রাখা, বিশেষ করে আপনার কোনো আইডি প্রুফ সেটা আপনি অবশ্যই রাখবেন, এবং তার সাথে সাথে যেন আপনার ডকুমেন্ট এক কপি জেরক্স করা থাকে এবং আপনি কোনো একটা আপনার অ্যাডমিট কার্ডটা যেন আপনি অবশ্যই করে সেটা, বা যে ডকুমেন্ট দিয়েছে আপনাকে ভেরিফিকেশানের জন্য সেই ডকুমেন্ট যেন আপনি অবশ্যই সেখানে নিয়ে যান, এবং সেটা ফাইলে আপনার হায়ারার্কিক বেসিসে যেটা ইমিডিয়েট দরকার সেটা ওপরে থাকবে, তারপরে প্রয়োজন বেসিসে নিচে নিচে সে ফাইলগুলো থাকবে। তারপরে আপনার সেটা সবথেকে গুরুত্বপূর্ণ দরকার যে আপনি যখন ইন্টারভিউ যে জায়গায় পৌঁছবেন, দেখবেন অনেকে নোট পড়ছে, বই পড়ছে, বসে আছে, যে এটা দেখে কিন্তু আপনার প্যানিক প্যানিক আসতে পারে যে ওরা কত কী পড়ছে, আমি কিছুই করিনি। তো এটা একদমই না, আমি বারবার করে বলছি এই ইন্টারভিউটা কিন্তু আপনি কতটা সাবজেক্ট জানেন তা নন, ওকে, আপনি কতটা নিজেকে কোনো স্ট্রিট স্মার্ট যেটা বলা হয়, মানে আপনি কতটা নিজেকে অ্যাক্টিভলি প্রেজেন্ট করছেন সেটা ইম্পর্টেন্ট। তো সেখানে কে কী পড়ছে না পড়ছে আপনি সেদিকে মাথা ঘামাবেন না। হ্যাঁ, আপনি কারেন্ট নিউজ দেখুন, নিজের মোবাইল নিয়ে গেছেন, ইন্টারভিউ বোর্ডে ঢোকার আগে যদি মোবাইল ইউজ করতে দেয়, যেখানে বসতে দিয়েছে আপনাকে, সেখানে নিজের মোবাইলে এমন কিছু কারেন্ট নিউজ দেখুন, এনইপি স্ট্রাকচার দেখুন, এগুলো দেখুন। বাট অন্যকে দিয়ে অন্যরা কী কী পড়ছে সেটা জানারও দরকার নেই। বা অনেক ক্যান্ডিডেট ইন্টারভিউ হয়ে গেছে, তারা বেরোচ্ছে, আমরা জিজ্ঞাসা করি কী রে তোরা কী প্রশ্ন করলো সেগুলো বল, আমি সেই প্রশ্ন কি বাবা আমি তো এটা পড়িনি বলে সঙ্গে সঙ্গে সেই প্রশ্ন উত্তরে পড়তে গেলাম, একদমই দরকার নেই। ওকে, তো এগুলো করতে যাবেন না। করতে গেলে দেখবেন আপনি বেশি প্যানিক ফিল করবেন, বেশি স্ট্রেস ফিল করবেন যে আমি কিছুই পারবো না, কিছুই পারবো না, এই ভাবটা আসবে। তো সেটা একদমই করবেন না আপনারা। ওকে, আপনারা এখানে মেন্টালি প্রিপারেশন, মেন্টালি, আর এটা সম্ভব নয়, হয়তো মুখে বলা সম্ভব যে কোনো টেনশন করবেন না, এ হবে না, ওকে, কিন্তু ব্যাপারটা এইটা ভাববেন যে আপনি সেখানে নিজের সাবজেক্ট হিসাবে প্রেজেন্ট করতে যাচ্ছেন না, অ্যাজ এ টিচার পার্সোনালিটি আপনার কেমন সেটা আপনি প্রেজেন্ট করতে যাচ্ছেন। ওকে, তো সেই বিষয়টা মাথায় রেখে আপনি সব কিছু ওই ওই আধা ঘন্টা যে আগে গেছেন সব কিছু বিষয় আবার রিডিং পড়ছেন, পরীক্ষার আগে পর্যন্ত পড়ছেন, সেটা কিন্তু করতে যাবেন না। এবং ছোটাছুটি করবেন না, এই ও ইন্টারভিউ বেরোলো দেখি ওকে জিজ্ঞাসা করে দেখি কে কী প্রশ্ন করলো না করলো, সেই সব বিষয় নিয়ে মাথা অত ঘামাবেন না। আপনি স্টেপ বাই স্টেপ আমি যেটু বলছি, এছাড়াও আরও অনেকগুলো আপনি ইন্টারনেটে বলুন, আপনার নিজের সাজেশান বা অন্যের পরিচিত সাজেশান যেগুলো আসছে সেগুলো এভাবে প্রিপারেশান নেবেন। ওখানে গিয়ে হঠাৎ করে প্রিপারেশান চেঞ্জ বা নতুন কিছু জানার এভাবে চেষ্টা করার দরকার নেই।
বলে আমি মনে করি। ওকে, তো ইন্টারভিউ দিনে আপনাদেরকে এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন যে টাইম ম্যানেজমেন্ট, ড্রেসিং এবং আপনার ডকুমেন্ট এবং আপনার মেন্টালি নিজেকে ক্লাম রাখা, নিজেকে শান্ত রাখা, এটা ভীষণভাবে দরকার। এবং গবেষণা দেখা গেছে যে অনেক জানা জিনিস স্টুডেন্টরা ভুল করে আসে পরীক্ষায়, যেটা সাবজেক্ট পরীক্ষা হয়। আবার ইন্টারভিউ বোর্ডে আমরা, আমি আমি আপনাকে আমার নিজের এক্সপিরিয়েন্স অনেক আছে যে আমি ইন্টারভিউ বোর্ডে একটা উত্তর দিয়ে এসেছি, কিন্তু বাড়ি এসে মনে হলো না এই উত্তরটা আমি যদি এরকমভাবে দিতাম, উত্তর কিন্তু ভুল বা ঠিক সেটা ইম্পর্টেন্ট নয়, যেহেতু এখানে সাবজেক্ট সম্পর্কে ডিটেল প্রশ্ন করবে না যে বলতো কত সালে এটা হয়েছিল, ওটা কে লিখেছিল, এই সংক্রান্ত প্রশ্ন ইন জেনারেলি ইন্টারভিউ বোর্ডে করা হয় না। তো এক্স্যাক্ট ভুল এক্স্যাক্ট ঠিক আনসার হয় না। তো সেক্ষেত্রে আমাকে একটা কিছু প্রশ্ন করা হয়েছিল, আমি একটা ইউনিভার্সিটি ইন্টারভিউতে গেছিলাম, তো এমন কিছু প্রশ্ন করা হয়েছিল সেটা আমি ওয়ান ওয়েতে রিপ্লাই দিয়েছি। ওকে, বাট আমার মনে হলো ওই উত্তরটা আমি আরও সময় নিয়ে যদি আরও অনেক এক্সপ্লেন করে বলতে অনেক ভালো হতো। আমি টেনশান করতে গিয়ে বা তাড়াতাড়ি করতে গিয়ে উত্তরটা অনেক শর্টে না দেওয়ার মতো দিয়ে এসেছি। তো জন্য বলছি সবসময় শান্ত রাখা, যত দেখবেন নিজেকে শান্ত রাখবেন দেখবি আপনি অনেক নিজেকে এ করতে পারছেন, নিজেকে অনেকভাবে ভালোভাবে প্রেজেন্ট করতে পারছেন। এটা খুব দরকার ইন্টারভিউ ডে দিনে, ইন্টারভিউ ভেতরে হচ্ছে আপনি বাইরে বসে আছেন সেই সময়টা। ওকে, তিন নম্বর স্টেজে আমি কী বলেছিলাম, আমি কিভাবে ইন্টার করছি, ভেতরে ইন্টারভিউ হচ্ছে, সেখানে সাবজেক্ট এক্সপার্ট আছে, গভর্নমেন্ট নমিনি আছে, আরও দু একজন আছে, সেখানে আমি নিজেকে কীভাবে ঢুকছি, কীভাবে বসছি সেটাই ইম্পর্টেন্ট। প্রথমত আমি দরজা অন্যজন বেরোনোর পরে দরজা যদি বন্ধ থাকবে, আমি যদি ঢুকছি যখন অবশ্যই আমি পারমিশন নেব। উইদাউট পারমিশন আমি যেন কখনো ওটা ভেতরে না ঢুকি, এটা খেয়াল রাখতে হবে। ওকে, তারপরে সেটা হলো আমি যে ঢুকছি সেটা যেন যারা বসে আছে সামনে তাদের দিকে তাকিয়ে পারমিশন নেব, আই কন্ট্যাক্টটা অবশ্যই দরকার এবং প্রত্যেকের দিকে একবার চোখটা জাস্ট আমি ঘুরিয়ে পারমিশন নিয়ে আমি সেখানে গুড মর্নিং, নমস্তে যা কিছু বলি আমরা, স্যার আমরা আসতে পারি, সেই পারমিশন নিয়ে আমি অবশ্যই সেখানে যাব। এবং যতক্ষণ আমাকে বসতে বলছে আমি কিন্তু বসবো না, সেখানে বসার ক্ষেত্রেও কিন্তু পারমিশন নেব। ওকে, এবং চেয়ারটা যদি একদম সরানো থাকে তাহলে আমি চেয়ারটা এমনভাবে টানবো না যাতে আওয়াজ হয়। ওকে, এটা খেয়াল রাখতে হবে যে তারাও টেনশন তারাও টেনে নিলাম, একদমই না। ধীরে সুস্থে যাওয়া, যদি বসার জায়গা থাকে বা একটু ভেতরে ঢুকে গিয়ে বসা বা চেয়ারটা হালকা টেনে নিয়ে বসা, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং যখন বসবো তখন কিন্তু আমরা হাতটা যেন টেবিলের ওপর না থাকে, আমাদের হাত টেবিলের ওপর না থাকে, এবং আমি প্রত্যেকের দিকে হালকাভাবে যেমন কামলি তাকাবো, এটা কিন্তু খুবই দরকার। যে আমি টেনশন করছি, হাত মোড়াচ্ছি, মাথা চুলকাচ্ছি, এটা যেন একদমই না হয়। ওকে, আমি নর্মালি আমি নিজেকে প্রেজেন্ট করতে এসেছি, আমি অ্যাজ এ টিচার আমি জাস্ট সেভাবেই বসবো, অ্যাজ এ টিচার স্ট্রেটভাবে আমি বসার চেষ্টা করব। ওকে, এটা যদি বাড়িতে প্র্যাকটিস করে দেখবে অনেক কিছু আয়নার সামনে অনেকটা আমরা ধরা পড়তে পারবো। যেন মক নিজেকে প্রিপারেশন নেওয়া ক্যামেরার সামনে বা আয়নার সামনে, এটা খুব দরকার। ওকে, তো আমরা ঢুকলাম, তারপরে আমাদের তো মেন যেটা যেটা during the interview, during the interview stage ফোরে আমরা এখানে কি করতে পারি।